দেখতে দেখতে বছরটি শেষ হয়ে গেল, রয়ে গেল স্মৃতিগুলি। আর এই স্মৃতিগুলিও থেকে যাক টাইমলাইনে। জানি না এমন দিনগুলি আসবে কি আর ফিরে। দু হাজার চব্বিশের এই স্মৃতিগুলি অনেকেরই হয়ে থাকবে অজানা, কারণ দু হাজার চব্বিশের হয়তো অনেক কিছু অনেক রকমভাবে স্মৃতি আছে, কিন্তু এবারের দুর্গাপুজোর যে দু হাজার চব্বিশের দুর্গাপুজো যা এক অন্যরকমভাবে হয়েছে, হয়তো আমরা সকলে জানি, কিন্তু এমন আর দুর্গাপুজো হবে কি হবে না তা জানি না। হয়তো আমাদের কাছে জানা হয়ে থাকবে, নতুন প্রজন্মের কাছে এগুলি এক ঐতিহাসিক ঘটনা হয়ে থাকবে। আর আমার কাছে দু হাজার চব্বিশের পুজোটাই এক অসাধারণ স্মৃতি হয়ে থাকবে, কারণ কারণ এই পুজো নিয়ে অনেকরা সমালোচনা করেছে, কে আসবে এই সকালবেলা, মায়ের পুজো মা একলাই করবে। কিন্তু শেষে দেখা গেছে যে ভোরবেলা কি ভোরবেলায় সবাই চলে আসতো মায়ের পুজোর জন্য। এ রাত্রি তিনটার সময় উঠে মায়ের ভক্তরা পুজোর জন্য সব কিছু রেডি করে ও মায়ের ভোগ নিয়ে চলে আসতো মায়ের মন্দিরে। আর সত্যি খুব অসাধারণ লাগতো, ভোরবেলা উঠে সবাই মায়ের মন্দিরে ভগবানের দর্শন করতো। আর এক দুজন নয়, মায়ের সন্তানরা সবাই চলে আসতো। দেখো কত কতগুলি মানুষ ও কত ভোগ নিয়ে চলে আসতো মায়ের কাছে এই ভোরবেলা। সত্যি এক অসাধারণ স্মৃতি হয়ে থাকবে দুই হাজার চব্বিশের এই পুজো।
সবার মা দুর্গা।